উনত্রিশ ফিট বাই সতেরো ফিট জায়গার মধ্যে টিন শিটের একটি অত্যাধুনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই বাড়িটি করতে আমাদের সব কিছু মিলিয়ে একদম সর্বসাকুল্যে মাত্র সাড়ে চার লক্ষ টাকা লাগবে। আমি আপনাদের কাছে আজকে সব কিছু বিস্তারিত ইনশাআল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন। আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, কিভাবে আমরা এই বাড়িটির টু ডি প্ল্যান করেছি সেটি আপনাদেরকে দেখাবো এবং সর্বশেষ খরচের হিসেবটি আপনাদেরকে বলে দেবো। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে গ্রামের জন্য একটি অত্যাধুনিক আমরা টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। এখানে দুটি বেডরুম থাকবে, একটি বাথরুম থাকবে, বাহিরে কিচেন রুম থাকবে এবং ব্যালকনি থাকবে। ছোট পরিসরে ছোট পরিসরে একটি ছোট্ট পরিবারের জন্য, ফ্যামিলির জন্য আমরা ভিলেজ আকারে বাড়িটির ডিজাইনটা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি খুবই অত্যাধুনিকভাবে করার চেষ্টা করেছি আমরা। আপনি যদি অ্যাঙ্গেল দিয়ে করতে চান কত টাকা খরচ হবে এবং যদি আপনার কাঠ দিয়ে করতে চান টিন শেডে তাহলে কত টাকা খরচ হবে, সব কিছু আমি আপনাদের কাছে ইনশাল্লাহ এক্সপ্লেন করব। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। দেখুন, এই বাড়িটি করতে আমাদের জায়গার প্রয়োজন পড়েছে মাত্র উনত্রিশ ফিট বাই সতেরো ফিট জায়গা। খেয়াল করে দেখবেন, ছোট্ট জায়গা, মাত্র পাঁচশো একত্রিশ পাঁচশো এগারো স্কোয়ার ফিট জায়গা মাত্র আমাদের প্রয়োজন পড়েছে এই বাড়িটি কমপ্লিট করতে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের কাছে ইনশাল্লাহ তুলে ধরবো। সো একটা রিকোয়েস্ট করব, যারা মডার্ন হাউসে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন উপহার দিলে আপনারা পেতে পারেন। আমি আপনাদের কাছে এখন বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করবো। দেখুন, আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি এখন। আস্তে আস্তে আমরা ফার্স্ট টাইম হচ্ছে কি আমরা ব্যালকনি দেখতে পাচ্ছি। এখানে আমরা যে লম্বা যে ব্যালকনি রেখেছি, চার ফিট বাই লম্বা উনত্রিশ ফিট জায়গা হবে ব্যালকনি রেখেছি। ভিতরে দুটি বেডরুম রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দরভাবে আমরা অ্যাকোমোডেশন করার চেষ্টা করেছি। দুটি বেডরুমের সাথে একটি টয়লেট থাকবে আর বেসিন এরিয়ার জন্য অল্প একটু জায়গা থাকবে। আপনি ইচ্ছা করলে এখানে কিচেন রুম করতে পারবেন। ভদ্রলোকের বাহিরে কিচেন রুম আছে, সেই কারণে আমরা আর ভিতরে কিচেন রুমের ব্যবস্থা করিনি। শুধুমাত্র আমরা একটি টয়লেট এবং দুটি বেডরুম রাখার চেষ্টা করেছি। আপনি চাইলে কিচেন রুম অ্যাড করতে পারবেন। এই বেডরুমগুলোর সাইজ কেমন হবে, কত সাইজ করে আমরা রেখেছি সেটি আমরা টু ডি ফ্লোর প্ল্যানে দেখানোর চেষ্টা করব। আজকে স্বল্প সময়ের মধ্যে আমি আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বা যদি বাড়ির ডিজাইনের প্রয়োজন পড়ে তাহলে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের জায়গার আলোকে, আপনাদের রিকোয়ারমেন্টের আলোকে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন আমরা বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখব। দেখতে পাচ্ছেন আমরা সেই কাঙ্ক্ষিত টু ডি ফ্লোর প্ল্যানটি নিয়ে আসছি আপনাদের জন্য। মাত্র পাঁচশো এগারো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই সুন্দর টিন শেড বাড়ির ডিজাইনটি করার চেষ্টা করেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি বৈঠকখানা থাকবে, যেটা ফোর্স আকার আমরা দেখানোর চেষ্টা করেছি। দেন একটি ব্যালকনি থাকবে, চার ফিট ওয়াইডের একটি ব্যালকনি থাকবে। দেন ব্যালকনির মাঝখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। রাইট সাইডে একটি বেডরুম থাকবে, লেফট সাইডে একটি বেডরুম থাকবে। বারো ফিট বাই বারো ফিট করে রুমের সাইজ রেখেছি। একটি টয়লেট রেখেছি চার ফিট বাই সাত ফিট। আমাদের উনত্রিশ ফিট আট বাই সতেরো ফিট তিন ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে এই বাড়িটি করতে, যেখানে পাঁচশো এগারো স্কোয়ার ফিট জায়গা আসে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির কিচেন রুমটি চাইলে আপনি এখানে যে কোনো এক পাশে করতে পারবেন। ভদ্রলোকের বাইরে কিচেন রুম আছে, সেই কারণে আমরা কিচেন রুম দেইনি। এই বাড়িটি সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করতে আপনার মাত্র সাড়ে চার লক্ষ টাকা লাগবে সবকিছু মিলিয়ে। একদম টাইলস, ভিতরে আপনি ফ্লোরও টাইলসও করতে পারবেন, রং করতে পারবেন, টিন, অ্যাঙ্গেল অথবা কাঠ দিয়ে করতে পারবেন। যদি অ্যাঙ্গেল দিয়ে করেন তাহলে আরও দশ হাজার টাকা বেশি আসবে আপনার। সো এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।